আসসালামু আলাইকুম। আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন এবং আমি নিজেও ভালো আছি। মধ্যরাতের আজকের লাইভটা করতে অনেকটা দেরি হয়ে গিয়েছে, যার কারণে এখন লাইভে এসেছি। ভাবলাম কিছুটা সময় আপনাদের সাথে কথা বলি, কারণ আজকে রাতে তো কখনো লাইভে আসিনি এই কারণে। তো যাই হোক, আপনারা যারা এখন যুক্ত আছেন সবার জন্য শুভকামনা এবং অভিনন্দন ইনশাআল্লাহ, এবং আপনাদের সবার জন্য শুভকামনা। তো যাই হোক, আসসালামু আলাইকুম। একজন একজন করে যুক্ত হচ্ছেন এবং একটা কমেন্ট করলেন, অবশ্যই আলহামদুলিল্লাহ, লাইক করলেন, আপনার জন্য শুভকামনা এবং অভিনন্দন। তো আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার প্রিয় কাউসার ভাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। কাউসার ভাই আমার সাথে যুক্ত হয়েছে, বলছেন হাই জানাচ্ছেন, অবশ্যই ধন্যবাদ কাউসার ভাইয়ের জন্য শুভকামনা এবং অভিনন্দন। আল্লাহ যেন আপনার মনের আশা কবুল করেন এবং আপনার কাজে যেন হায়াতে রিজিকে বরকত দান করেন, এই জন্য সবসময় আল্লাহর কাছে আপনার জন্য দোয়া এবং প্রার্থনা করি ইনশাআল্লাহ। কাউসার ভাইয়ের জন্য শুভকামনা এবং অভিনন্দন। কাউসার ভাই রাতের খাবার হয়েছে কিনা অবশ্যই বলবেন। আশা করি আলহামদুলিল্লাহ রাতের খাবার হয়েছে আপনার এবং আপনি আমার সাথে যুক্ত আছেন, এটা জেনে খুবই ভালো লাগলো ইনশাআল্লাহ। তো যাই হোক, কাউসার ভাইয়ের জন্য শুভকামনা এবং অভিনন্দন। কাউসার হচ্ছে আমার প্রিয় একজন প্রিয় একজন ছোট ভাই, সবসময় আমার সাথে যুক্ত থাকেন এবং আমার সাথে কথা বলেন। আমিও আপনার সাথে কথা বলতে খুবই ভালো লাগে এবং আপনি আমাকে অবশ্যই একটা নক দিয়েছেন। তো যাই হোক, তো কাউসার ভাই বলছেন I am having dinner. হ্যাঁ অবশ্যই ধন্যবাদ। তো যাই হোক কাউসার ভাই, অবশ্যই না ভাই আমি এখনো খাবার খাইনি, অবশ্যই আমি কিছুক্ষণ পরে খাবার খাবো। কাউসার ভাই অবশ্যই হয়তো খাবার খেয়েছেন সেটা বলছেন, অবশ্যই ধন্যবাদ। আর রাতের খাবার খাওয়াটা ভালো, ডায়েট কন্ট্রোল নামের একটা জিনিস আছে, তো সেটার থেকে দূরে থাকাই ভালো। তো কিছুটা খাবার খেয়ে নেবেন, কিছুটা খাবার খেয়ে নেবেন, তাহলে আলহামদুলিল্লাহ খুবই ভালো হবে। কারণ রাতের বেলা অল্প হলেও এক লোকমা হলেও খাবার খাওয়াটা অতীব জরুরি। যারা ডায়েট কন্ট্রোল করেন তাদের জন্য বলছি কিছুটা। তো যাই হোক, কাউসার ভাই বলছেন আমাদের এখানে একটা চল্লিশ অথবা পঁয়তাল্লিশ বাজে। আপনাদের এখানে কয়টা বাজে? আমাদের এখানে বাজে এগারোটা সাতচল্লিশ। আপনাদের এখানে বাজে একটা সাতচল্লিশ, আমাদের এখানে বাজে এগারোটা সাতচল্লিশ। আশা করি কাউসার ভাই বুঝতে পেরেছেন, আমাদের এখানে বাজে এগারোটা সাতচল্লিশ। তো যাই হোক, অল্প কিছুক্ষণ সময় থাকবো লাইভে এবং কাউসার ভাই যুক্ত আছেন জেনে খুবই ভালো লাগলো আলহামদুলিল্লাহ। কাউসার ভাই যেন শুভকামনা এবং অভিনন্দন, সবসময় যেন আমরা কাউসার ভাইয়ের সাথে থাকতে পারি এবং কাউসার ভাই যেন সবসময় আমার সাথে থাকতে পারে, এই জন্য অবশ্যই তার জন্য শুভকামনা এবং অভিনন্দন। কাউসার ভাই বলছেন সেড হাই, অবশ্যই ধন্যবাদ ও ধন্যবাদ ধন্যবাদ। তো যাই হোক, আজকে কিন্তু অনেকটা মধ্যরাতে লাইভে চলে এলাম, এখনো কাউকে দেখতে পাচ্ছেন, অবশ্যই হয়তো কেউ কেউ আহ যুক্ত হবেন। তো যাই হোক, রানী, রানিত, রানিত আসসালামু আলাইকুম রানিত ভাই, আপনি আমার সাথে যুক্ত আছেন। আপনি বলছেন যে হ্যালো, হ্যাঁ how are you ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। রানিত ভাই বলছেন ভালো আছি আলহামদুলিল্লাহ। অবশ্যই রানিত ভাই আপনার জন্য শুভকামনা এবং অভিনন্দন, আপনি যেন সবসময় ভালো থাকেন এবং সুস্থ থাকেন এবং আমাদের সাথে যেন যুক্ত হতে পারেন, এর জন্য সবসময় আপনার জন্য দোয়া এবং প্রার্থনা রইল ইনশাআল্লাহ। আল্লাহ যেন সবসময় রানিত ভাইকে এবং আমার সাথে সাথে যুক্ত রাখে। কাউসার ভাই দেখুন রানিত ভাই আমাদের সাথে যুক্ত হয়েছে, তাকে একটা হাই বলে দিন অবশ্যই। আর রানিত ভাই আমাদের প্রিয় একজন ভাইদের একজন, অবশ্যই রানিত ভাই আমাদের সাথে যুক্ত থাকলে খুবই ভালো হবে এবং আপনাদের সাথে কথা বলতে খুবই ভালো লাগে। কারণ আপনারা হয়তো জানেন আমি কিন্তু বর্তমানে দুবাইতে আছি। দুবাইতে থেকে কিন্তু আপনাদের সাথে লাইভে যুক্ত থাকার চেষ্টা করি এবং আপনারাও কিন্তু আমার সাথে যুক্ত থাকেন এবং আপনাদের এই লাইক এবং কমেন্টস এবং সাড়াগুলোর জন্য অবশ্যই আপনাদের জন্য শুভকামনা এবং অভিনন্দন ইনশাআল্লাহ। এবং আপনারা যারা যারা এখন আমার সাথে যুক্ত থাকবেন এবং যুক্ত আছেন সবাইকে আমি বলবো বেশি বেশি কমেন্ট করেন, তাহলে আমরা অবশ্যই আপনাদের সবার সাথে কথা বলতে খুবই ভালো লাগবে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, বলতে বলতে কিন্তু চার মিনিট সময় কিন্তু ইতিমধ্যে অতিবাহিত হয়ে গেছে। চার মিনিট সময়ের মধ্যে কিন্তু আমি আমার প্রিয় কাউসার ভাই এবং রানিত ভাইয়ের সাথে কিন্তু যুক্ত আছি এবং তাদের সাথে কথা বলছি। আসলে আপনাদের সাথে কথা বলতে খুবই ভালো লাগে। কাউসার ভাই বলছে হাই। তো যাই হোক, কাউসার ভাই একটা কথা বলছেন যে হাই ক্যামেরা সাহি। আসলে কাউসার ভাইয়ের কথাটা আমি বুঝতে পারিনি অবশ্যই। কাউসার ভাইয়ের কথাটা বুঝতে পারিনি। কাউসার ভাই যদি আরেকবার বলেন তাহলে অবশ্যই আমি বুঝতে পারবো আপনি কি বলতে চেয়েছেন। তো যাই হোক, আপনারা যারা যারা এখন যুক্ত আছেন সবার জন্য শুভকামনা এবং অভিনন্দন ইনশাআল্লাহ। আপনারা যারা এখন যুক্ত আছেন তারা যদি বেশি বেশি কমেন্ট করেন তাহলে খুব ভালো লাগবে। কিন্তু মানুষ একদমই নেই, একজন মানুষ দেখা যাচ্ছে। কাউসার বলছেন আমার বন্ধু, আমার বন্ধুকে হাই জানাতে জানাচ্ছি। হ্যাঁ অবশ্যই। যাই হোক, যাই হোক রানিত ভাই আপনাকে কিন্তু হাই জানিয়েছে আমার প্রিয় কাউসার ভাই, আপনি অবশ্যই তার তাকে একটা রিপ্লাই দিবেন। তো যাই হোক, রানিত ভাই বলছেন ভাই ভাই আপনার নাম কি? হ্যাঁ আমার নাম হচ্ছে মিতুল শিকদার। আমার নাম হচ্ছে মিতুল শিকদার। আর রানিত ভাই আমার নাম হচ্ছে মিতুল শিকদার। আমার নাম হচ্ছে মিতুল শিকদার। তো যাই হোক, আপনি অবশ্যই বুঝতে পেরেছেন যে আমার নাম মিতুল শিকদার। তো কাউসার ভাই আপনাকে কিন্তু হাই বলেছে, রানিত ভাই আপনিও তাকে একটা হ্যালো বলে দিন, অবশ্যই খুব ভালো হবে। আপনারা সবাই যদি সবার সাথে যুক্ত হন এবং পরিচিত হন তাহলে খুব ভালো লাগবে। রানিত ভাই কিন্তু বলছেন সেড হাই, অবশ্যই ধন্যবাদ। আমি কিন্তু সবার কমেন্টগুলো পাচ্ছি এবং সবার সবার কমেন্টগুলো পড়তে পারছি ইনশাআল্লাহ। তো যাই হোক, এমডি কাউসার ভাই বলছেন হ্যাঁ অবশ্যই। যাই হোক, আরেকজন কিন্তু যুক্ত হচ্ছেন, R six double T R six double T ভাই আমাদের সাথে যুক্ত হচ্ছেন। তিনি কিন্তু আমাদেরকে হাই বলছেন, অবশ্যই ধন্যবাদ। হাই ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। আপনার কমেন্টগুলো করার জন্য অবশ্যই আপনাকে ধন্যবাদ এবং আপনি আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ যেন সমস্ত মানুষকে সুস্থ এবং নেক হায়াত দান করেন, সবার জন্য দোয়া এবং প্রার্থনা রইল ইনশাআল্লাহ। এবং সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। অবশ্যই আমরা সবাই সবার পাশে থাকবো এবং সবাই সবাইকে আহ সাহায্য করব ভালো কিছু করার জন্য, এবং আপনারা সবাই যেন ভালো কিছু করতে পারেন এবং ভালো কিছু অর্জন করতে পারেন, এর জন্য আপনাদের জন্য শুভকামনা এবং অভিনন্দন ইনশাআল্লাহ। তো যাই হোক, আপনারা যারা যারা এখন আমার সাথে যুক্ত আছেন সবাই যদি আমার সাথে এইভাবে যুক্ত থাকেন খুব ভালো লাগবে এবং আপনাদের সাথে কথা বলতে খুবই ভালো লাগে। আপনারা জানেন আমি কিন্তু দুবাইতে আছি, দুবাইতে থেকে কিন্তু আপনাদের সাথে সবসময় যুক্ত যুক্ত হই। রানিত ভাই বলছেন দুবাইতে সব জায়গায়। হ্যাঁ অবশ্যই। তার চলুন আপনাদের সবাইকে একটু দুবাই শহরটা দেখাই। তো এই যে দেখছেন দুবাই শহর, এটা হচ্ছে আমাদের দুবাই শহর। আমি এই শহরে থাকি। আর এই বিল্ডিং গুলোতে ইমার লেখা ভাই, এই যে বিল্ডিং গুলো দেখছেন, এই বিল্ডিং সবগুলোতে ইমার লেখা। এই যে এই সমস্ত বিল্ডিং গুলোতে ইমার লেখা, উপরে বড় যে বিল্ডিং গুলো আছে সবগুলোতে ইমার লেখা। তো অবশ্যই আপনারা দেখছেন যে দুবাই শহরটা কত সুন্দর। দুবাই শহরটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু একটা হোটেল, আপনারা যারা দেখছেন এটা, এই যে এটা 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 হচ্ছে একটা হোটেল, এটা হচ্ছে একটা হোটেল। এবং আমি এই জায়গাতেই থাকি এবং আমার সামনে কিন্তু দুবাই গলফ স্টেডিয়াম আছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আহ এই জায়গাটা হচ্ছে দুবাই গলফ স্টেডিয়াম, ঠিক এই জায়গাটা হচ্ছে দুবাই গলফ স্টেডিয়াম। এখানে মানুষ সবাই গলফ খেলতে আসে। অবশ্যই আপনাদের সবাইকে দেখাচ্ছি, দেখুন আহ দেখুন রাস্তাটা কত সুন্দর, কত সুন্দর আহ পরিপাটি। এবং দেখুন সব জায়গায় কিন্তু লাইট জ্বলছে আর নিভছে। তো যাই হোক, ইমার ভাই বলছেন কি দিয়ে খাইলা? আমি এখনো ভাত খাইনি, আজকে রান্না করব রুই মাছ, রুই মাছ দিয়ে সিম দিয়ে, রুই মাছ দিয়ে সিম দিয়ে এই রান্নাটা করবো ভাইয়া। আপনাদের সবার জন্য দাওয়াত রইলো, আশা করি একদিন আপনাদের সবার সাথে দেখা হবে এবং সবার সবার সাথে একসাথে পিকনিক করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, এটা হচ্ছে দুবাই, আপনাদেরকে দুবাই শহরটা দেখালাম এবং আপনাদের সবার সাথে কিন্তু কথা বলতে খুবই ভালো লাগে। তো যাই হোক, আপনাদের সবাইকে দুবাই শহরটা দেখালাম এবং আপনারা যারা এখন যুক্ত আছেন সবাই বেশি বেশি কমেন্ট করবেন। অবশ্যই আপনারা বেশি বেশি কমেন্ট করলে আপনাদের সাথে কথা বলতে খুবই ভালো লাগবে। তো যাই হোক, আট মিনিট সময় কিন্তু ইতিমধ্যে অতিবাহিত হয়ে গেছে। এই আট মিনিট সময়ের মধ্যে কিন্তু আমরা অনেকেই কিন্তু যুক্ত আছি এবং যুক্ত থাকার চেষ্টা করছি। আপনারা সবাই যদি এভাবে আমার সাথে যুক্ত থাকেন তাহলে খুব ভালো লাগবে। তো যাই হোক, আজকে কিন্তু রান্না করতে হবে, এখন রান্না করে তারপরে আহ তারপরে খাবার দাবার খেতে হবে। কিন্তু নয় মিনিট সময় কিন্তু ইতিমধ্যে অতিবাহিত হয়ে গেছে। চলুন, আহ নয় মিনিট সময় ইতিমধ্যে অতিবাহিত হয়ে গেছে। কাউসার ভাই বলছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ অবশ্যই ভালো আছি। আহ রানিত ভাই আপনাকে হয়তো কাউসার ভাই জিজ্ঞাসা করছে যে কেমন আছেন, আপনি যদি পারেন তাহলে উত্তরটা দিয়ে দিবেন অবশ্যই।
রানিত ভাই বলছেন দুবাই, দুবাইয়ে কিসের দাম কম? আসলে দুবাইতে সবকিছু, দুবাইতে কিসের দাম কম? দুবাইতে সবকিছুর দাম একটু বেশি ভাইয়া, দুবাইতে সবকিছুর দামই একটু বেশি। তো যাই হোক, কাউসার ভাই বলছেন বাসার কেউ নাই যে খাবার দাবার রান্না করে করে খেতে হবে। হ্যাঁ অবশ্যই আমাদের বাড়িতে কেউ নাই, আমাদের রান্না করে খেতে হয়। রানিত ভাই বলছেন ভালো আপনি? হ্যাঁ অবশ্যই কাউসার ভাই, দেখুন আপনাকে কিন্তু বলছে যে আপনি কেমন আছেন। রানিত ভাই আপনাকে জিজ্ঞাসা করছে যে আপনি কেমন আছেন। অবশ্যই আপনারা সবাই যদি অবশ্যই সবাই যদি বলেন তাহলে খুব ভালো লাগবে, এবং সবাই যদি লাইক ডান এই লাইভটার মধ্যে লাইক করে দেন অবশ্যই খুবই ভালো লাগবে। তো যাই হোক, দশ মিনিট সময়ের মধ্যে কিন্তু মাত্র আমার প্রিয় দুইটা ভাই রানিত ভাই এবং কাউসার ভাইকে দেখা পেলাম, আর কেউ কিন্তু আসছে না। জানি না, হয়তো সবাই ঘুমিয়ে গিয়েছে। এখনো বাংলাদেশে প্রায় অনেকটা রাত হয়ে গিয়েছে, তো যার কারণে কাউকে দেখতে পাচ্ছি না। কাউসার ভাই বলছেন হ্যাঁ আমি খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ। অবশ্যই কাউসার ভাই খুব ভালো আছে, আর জেনে খুবই ভালো লাগলো। এবং কাউসার ভাইয়ের কাজের জন্য শুভকামনা এবং অভিনন্দন। কাউসার ভাইয়ের কাজটা যেন ভালো হয় এবং এই কাজ দিয়ে যেন কাউসার ভাই যেন ভালো কিছু করতে পারে, এজন্য সবসময় ভাইয়ের জন্য শুভকামনা এবং অভিনন্দন। রানিত ভাই লাইক বলছেন লাইক টু, হ্যাঁ অবশ্যই ধন্যবাদ রানিত ভাই, আপনি অবশ্যই লাইক করে দিয়েছেন, খুবই খুশি হয়েছি ইনশাল্লাহ। তো যাই হোক, আমার প্রিয় বোন মেঘলা আমার সাথে যুক্ত হয়েছে। আসসালামু আলাইকুম মেঘলা আপু, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। তুমি বলছো আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আমার প্রিয় বোন লক্ষ্মী, কলজার টুকরা, চাঁদের চেয়ে সুন্দর আমার প্রিয় আপু মেঘলা আপু আমার সাথে যুক্ত আছেন। জোর মেঘলা আপুর জন্য শুভকামনা এবং অভিনন্দন। আল্লাহ যেন সবসময় মেঘলা আপুর কে ভালো রাখে এবং সুস্থ রাখে। মেঘলা আপুর কিন্তু এই মাসে বিয়ে হওয়ার কথা, তো মেঘলা আপু তোমার বিয়ের কি অবস্থা অবশ্যই আমাদেরকে বলবে। এমডি কাউসার বলছে সেট হয়, অবশ্যই ধন্যবাদ। এমডি কাউসার ভাই বলছে ভাই আপনার ফেসবুক আইডির সাথে অ্যাড হতে পারিনি, মেসেজ পাঠাইছি এখন না কেন? যাই হোক কাউসার ভাই, আমি আপনার মেসেজটা এখনো পাইনি, আমি অনেক খুঁজেছি তারপরও আমি আপনার মেসেজটা পাইনি। ইনশাআল্লাহ আপনি যদি আমার প্রথম আমার যে একটা ছবি আছে সেইখানে যদি একটা কমেন্ট করেন তাহলে অবশ্যই আমি কিন্তু আপনাকে সেই কমেন্টের মাধ্যমে আমি আপনাকে অ্যাড করে নিতে পারবো এবং আপনার সাথে কথা কথা বলতে পারবো। তো যাই হোক, এমডি কাউসার ভাই বলছেন ভাইয়া আপনার ফেসবুক আইডির সাথে অ্যাড হতে পারিনি, মেসেজ পাঠিয়েছি এখন। যাই হোক কাউসার ভাই, আপনাকে আমি বলেছি যে আপনি অবশ্যই আমার একটা ছবিতে কমেন্ট করবেন, তাহলে অবশ্যই আমি কিন্তু আপনার সমস্ত আপনাকে আমি অ্যাড করে নিতে পারবো। তো যাই হোক, মেঘলা আপু বলছেন হ্যাঁ এই মাসে বিয়ে। হ্যাঁ অবশ্যই এই মাসে কত তারিখে বিয়ে আপু বলবে। অবশ্যই তোমার জন্য শুভকামনা এবং অভিনন্দন। আল্লাহ যেন সবসময় তোমাকে ভালো রাখে এবং সুস্থ রাখে, নতুন জীবনের জন্য শুভকামনা এবং অভিনন্দন। তো যাই হোক, মেঘলা আপু বলছেন পরশুদিন গায়ে হলুদ। হ্যাঁ অবশ্যই ধন্যবাদ। গায়ে হলুদের দু একটা ছবি যদি দাও তাহলে অবশ্যই ভালো লাগবে। আমার ছোট বোনের বিয়ে দুবাই থেকে দেখবো, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। তো যাই হোক, রানিত ভাই বলছেন আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, অবশ্যই ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়ের জন্য শুভকামনা এবং অভিনন্দন। কাউসার ভাই বলছেন হ্যাঁ ভাই আমি ছবিতে কমেন্ট করেছি, আমি কমেন্ট উত্তর উত্তরটা আপনি দেননি।
টিকটক আইডি দাও, কমেন্ট করেছি আমি। তাহলে অবশ্যই আমি যদি আপনি আমার ছবিতে ফেসবুকের ছবিতে কমেন্ট করেন তাহলে আপনার আইডিটার নাম কি কাউসার ভাইয়া, তোমার আইডিটার নাম কি আমাকে যদি একটু বলতে তাহলে খুবই ভালো লাগতো। তো যাই হোক, তোমার আইডিটার নাম যদি বলতে তাহলে খুবই ভালো লাগতো। অবশ্যই আমি তোমার আইডিটা চেক করার চেষ্টা করব এবং তোমার সাথে ফেসবুকে অ্যাড হওয়ার চেষ্টা করব। যাই হোক, যারা যারা এখন যুক্ত আছেন সবাই কিন্তু বেশি বেশি কমেন্ট করবেন, তাহলে আপনাদের সবার কমেন্টগুলো পড়তে পারবো এবং সবার কমেন্ট উত্তর দিতে পারবো ইনশাআল্লাহ। তো যাই হোক, রানিত ভাই আমাকে বলছে যে ভাইয়া বিয়ে করছো? না ভাইয়া, আমি এখনো বিয়ে করিনি। তো বিয়ে করিনি, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো অতি শীঘ্রই হয়তো বিয়ে করা হতে পারে। তো যাই হোক, আমি এখনো বিয়ে করিনি, ইনশাআল্লাহ ভবিষ্যতে জানি না কবে বিয়ে হবে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। তো যাই হোক, কাউসার ভাই বলছেন আমি কালকে সকালে আবারও কমেন্ট করব, যদি দেন তাহলে মনে করব আমার সাথে ফ্রেন্ড হয়ে হইতে পারবেন। হ্যাঁ অবশ্যই, ধন্যবাদ ভাইয়া। আমি অবশ্যই আর লাইভটা শেষ করার পরে ইনশাআল্লাহ আমি দেখব আপনি কোথায় আইডি করেছেন। টিকটকে আইডি যদি টিকটকে যদি কমেন্ট করেন তাহলে অবশ্যই আমি আপনার সমস্ত কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো কাউসার ভাই, আমি তো আর জানি না আপনার ফেসবুক আইডিটার নাম কি, যদি আপনার ফেসবুক আইডির নামটা বলতেন তাহলে খুবই ভালো লাগতো। তো যাই হোক, চোদ্দ মিনিট সময় কিন্তু ইতিমধ্যে অতিবাহিত হয়ে গেছে, চোদ্দ মিনিট সময়। তো যাই হোক, কাউসার ভাই বলছেন আমার আইডির নাম হচ্ছে আফসার। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ধন্যবাদ, ঠিক আছে, আজকে এখন মনে রাখলাম আপনার আইডির নাম হচ্ছে আফসার। তাহলে অবশ্যই আমি চেক করব, যদি কোন কমেন্টে যদি দেখি যে আপনি কমেন্ট করেছেন, ছবিতে কমেন্ট করেছেন ফেসবুকে, তাহলে অবশ্যই আপনার কমেন্টে রিপ্লাই দিব এবং আপনাকেও বন্ধু করে নিব। তো যাই হোক, চোদ্দ মিনিট সময় কিন্তু ইতিমধ্যে অতিবাহিত হয়ে গেছে। চোদ্দ মিনিট সময়ের মধ্যে কিন্তু আমার প্রিয় ভাই এবং প্রিয় বোনদের সবার সাথে কথা বলছি, সবার সাথে কথা বলতে খুবই ভালো লাগে এবং আপনারা সবাই আমার সাথে যুক্ত আছেন, এর জন্য খুবই ভালো লাগছে ইনশাআল্লাহ। এমডি কাউসার ভাই বলছেন আমার আইডি নাম আফসার। হ্যাঁ অবশ্যই। তারপর সে রানিত ভাই বলছেন দুবাইতে দুবাইতে কয়টা বাজে এখন, তাই না? দুবাইতে এখন বাজে হচ্ছে বারোটা, এক মিনিট কম বারোটা। বাংলাদেশে বাজে এক মিনিট কম দুইটা, দুবাইতে বাজে হচ্ছে এক মিনিট কম বারোটা। এখন মনে হয় দুবাইতে বারোটা বেজে গেছে, বাংলাদেশে দুইটা বেজে গেছে। তো যাই হোক, এখনো দুবাইতে বারোটা বাজেনি, আর এক মিনিট পরে দুবাইতে বারোটা বেজে যাবে। তো যাই হোক, পনেরো পনেরো মিনিট সময় কিন্তু ইতিমধ্যে অতিবাহিত হয়েছে। কাউসার ভাই হচ্ছে ফেসবুক আইডির নাম। হ্যাঁ অবশ্যই ধন্যবাদ। আফসার নামে যদি কোনো আইডি থেকে আমার ছবিতে কমেন্ট আসে তাহলে অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, তাহলে অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, পনেরো মিনিট সময় কিন্তু অতিবাহিত হয়ে গেছে, আর বেশি কোনো সময় থাকবো না। আজকে রাতের মতো চলে যাব, আবার কালকে রাতে আসবো। সবাই যা যদি কালকে রাতেও আসেন তাহলে খুব ভালো লাগবে ইনশাআল্লাহ। তো যাই হোক, মেঘলা আপু বলছে ভাইয়া তোমার জন্মদিনের অপেক্ষায় আছি, তিনে মার্চ।
তোমার মনে আছে আমার জন্মদিন তিনে মার্চ, তোমার জন্য হ্যাঁ তোমাকে আমি কি বলেছিলাম নাকি তুমি আমার ফেসবুক থেকে দেখেছো? আমার প্রিয় মেঘলা আপু আমাকে বলো। হ্যাঁ অবশ্যই ধন্যবাদ, আমার বোন আমার জন্মদিনের কথাটা মনে রেখেছে, অবশ্যই খুবই খুশি হয়েছি ইনশাআল্লাহ। তো আপুর কিন্তু সবাই আমার আমার প্রিয় মেঘলা আপুর জন্য সবাই দোয়া করবে। আমার প্রিয় আপুর কিন্তু পরশুদিন গায়ে হলুদ ইনশাআল্লাহ, তার বিয়েটা যেন সুস্থ সুন্দরভাবে হয় এবং বিবাহিত জীবনে যেন আমার প্রিয় বোনটা সুখী হয়, এর জন্য অবশ্যই আমার প্রিয় বোনের জন্য সবাই দোয়া এবং প্রার্থনা করবেন ইনশাআল্লাহ। রানিত ভাই বলছেন আমার এখানে একটা তিরিশ, হয়তো তাহলে আপনি হয়তো ইন্ডিয়া থেকে দেখছেন। ও রানিত ভাই আপনি কি পাকিস্তান থেকে দেখছেন? অবশ্যই আপনাকে ধন্যবাদ, শুভকামনা এবং অভিনন্দন। পাকিস্তান থেকে আপনি আমাদেরকে দেখছেন, অবশ্যই খুবই খুশি হয়েছি, কারণ পাকিস্তান আমাদের একটা প্রিয় বন্ধু রাষ্ট্র, বন্ধু দেশ, যারা কিনা আমাদেরকে দুই হাজার এই ক্রিকেট খেলাতে খুবই সাহায্য করছে ইনশাআল্লাহ। এমডি আলী ভাই বলছে ভাই তুমি লাইভে আসো না, আসেন না। হ্যাঁ অবশ্যই আলী ভাই, আমি কিন্তু আজকে বিকালবেলা দুইবার লাইভে এসেছিলাম, আহ বিকালবেলার দিকে দুইবার লাইভে এসেছিলাম, আর রাতের বেলা এখন এসেছি, কারণ এখন একটু ব্যস্ত তো, যার কারণে অনেকটা অনেকক্ষণ পরে লাইভে এসেছি। আপনারা যারা যারা এখন আমার সাথে যুক্ত হচ্ছেন, প্রিয় আলী ভাই আপনাকে শুভকামনা এবং অভিনন্দন ইনশাআল্লাহ। কাউসার ভাই বলছেন ভাই আমার এখানে বরাবর দুইটা বারো দুইটা দুই বাজে। হ্যাঁ অবশ্যই আমাদের এখানেও আহ প্রায় বারোটা এক বাজে, আমাদের এখানে বাজে বারোটা এক। মেঘলা আপু বলছে দুইটা এক বাজে। হ্যাঁ অবশ্যই তোমাদের এখানে যদি দুইটা এক বাজে তাহলে আমাদের এখানে বাজে হচ্ছে বারোটা এক, আমার এখানে বাজে হচ্ছে বারোটা এক, কারণ বাংলাদেশ এবং দুবাই দুই ঘন্টা সময় ডিফারেন্স, ঠিক আছে? বাংলাদেশ এবং দুবাই দুই ঘন্টা সময় ডিফারেন্স, অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। তো বাংলাদেশ এবং দুবাইয়ের মধ্যে দুই ঘন্টা ডিফারেন্স। বাংলাদেশে যদি এখন দুবাইতে যদি দুইটা এক বাজে তাহলে বাংলাদেশ বাংলাদেশে বাজে চারটা এক, এরকমই সময়। তো বাংলা দুবাইতে এখন বাজে হচ্ছে উম বারোটা দুই, বাংলাদেশে বাজে দুইটা দুই। অবশ্যই মনে হয় আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে বাংলাদেশ এবং দুবাইতে দুই ঘন্টা সময় ডিফারেন্স, মানে বাংলাদেশে দুই ঘন্টা, আহ মানে বাংলাদেশে এখন বাজে দুইটা, দুবাইতে বাজে বারোটা। আহ রানিত ভাই বলছেন ভাই পাকিস্তান ভিএস ইন্ডিয়া কোনটাকে ভালোবাসো? আহ যাই হোক রানিত ভাই, রানিত ভাই বলছেন আহ পাকিস্তান ভিএস ইন্ডিয়া কোনটাকে ভালোবাসো? আহ অবশ্যই এই কষ্ট, এই এই প্রশ্ন উত্তর দেওয়াটা খুবই টাফ ভাইয়া, অনেক অনেক জটিল একটা প্রশ্ন করেছেন যে ইন্ডিয়া নাকি পাকিস্তান কোনটাকে ভালোবাসি। আসলে এই প্রশ্নটা খুবই কঠিন একটা প্রশ্ন তুমি করেছো। তারপরেও আহ মানে পাকিস্তানের ক্রিকেট খেলা আমার কাছে খুবই ভালো লাগে, পাকিস্তানকে সাপোর্ট করি, কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে ইন্ডিয়ান ক্রিকেটারদের, যেরকম রোহিত শর্মা, বিরাট কোহলি, শুভমান গিল, তারপরে আরও আছে অভিষেক শর্মা, জাসপ্রীত বুমরা, হার্দিক পান্ডিয়া, এদের খেলা সবচেয়ে বেশি ভালো লাগে। কিন্তু দল হিসেবে পাকিস্তানকেও ভালোবাসি, আর প্লেয়ারের দিক থেকে ইন্ডিয়াকে বেশি ভালোবাসি, কারণ ইন্ডিয়ান প্লেয়াররা খুবই খুবই মারকুটে ব্যাটসম্যান, এরা খুবই ভালো ক্রিকেট খেলে। এর জন্য আমি প্লেয়ার হিসেবে আমি সবসময় ইন্ডিয়ান ইন্ডিয়ান প্লেয়ার যারা আছে তাদেরকে খুবই ভালোবাসি এবং দল হিসেবে পাকিস্তানকেও ভালোবাসি। তো যাই হোক, এমডি কাউসার ভাই বলছেন সেড হাই, অবশ্যই ধন্যবাদ ইনশাল্লাহ। কাউসার ভাই বলছেন ভাই আমার লাইভে বেশি মানুষ আসছে না। ভাই আপনার লাইভে বেশি মানুষ আসছে না কেন? আপনার বন্ধু বান্ধব কি কম? একটা মেয়ে লাইফে আসলে চল্লিশ পঞ্চাশটা মানুষ আসে, আবার আপনার আমার বন্ধু হিসেবে এতগুলো মানুষ আসে, কিন্তু আপনার এখানে মাত্র দুই তিনটা মানুষ, এটা কেন হয়? হ্যাঁ অবশ্যই, যাই হোক, আসলে ভাই যাদের এখানে সবসময় অনেকগুলো মানুষ বেশি থাকে তার কারণ তাদের আইডিটা হচ্ছে অনেক বড়, তাদের আইডিটা হচ্ছে অনেক বড়। আর আমার কিন্তু এখনো পাঁচশো সাবস্ক্রাইবই হয়নি, ঠিক আছে, যার কারণে আমার মানুষগুলো খুব কম, আমার এখানে লাইভে আসেও মানুষ খুব কম। আর আমি তো কোনো টপিক নিয়ে আলাপ করি না, কোনো টপিকস কোনো মানে গল্প নিয়ে কথা বলি না, আমি শুধু আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো দেই, এই জন্য অনেক মানুষ কম আসে। আর আসলে আপনারা যেই প্রশ্নগুলো করেন আমি কিন্তু সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি, এই জন্য হয়তো মানুষ খুবই কম, এই জন্য মানুষ কমই আসে। তো যাই হোক, ইনশাল্লাহ যদি আইডিটা বেশি বড় হয় তাহলে অবশ্যই অনেক মানুষ আসবে এবং অনেক মানুষের সাথে গল্প হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, এমডি কাউসার ভাই বলছেন সেট হাই, অবশ্যই ধন্যবাদ। তাসকুরা, আসসালামু আলাইকুম তাসকুরা ভাই, আপনি যুক্ত হয়েছেন, আপনার জন্য শুভকামনা এবং অভিনন্দন। আল্লাহ যেন আপনাকে সুস্থ এবং ভালো রাখে সবসময়, আপনার জন্য শুভকামনা এবং অভিনন্দন। তাসকুরা भाई आप किधर से, बांग्लादेश और इंडिया से देख ले देख रहे हैं हमको, प्लीज़ हमको मेंशन कर दीजिए, फिर हमको हम मैं आ, मैं आपको साथ भी बात करेगा इंशाल्लाह। তো যাই হোক, আপনারা সবাই জানেন আমি কিন্তু দুবাইতে আছি, দুবাই থেকে কিন্তু লাইভে করি এবং লাইভ করার সাথে সাথে কিন্তু অনেক ইন্ডিয়ান ভাইও আসে, অনেক ইন্ডিয়ান ভাই আসে, তারপরে আমার বাপ্রিয় বাংলাদেশের মানুষ আমার সাথে যুক্ত হয়। আসলে আপনাদের সবার সাথে কথা বলতে খুবই ভালো লাগে ইনশাআল্লাহ। তো যাই হোক, এখন সময় হয়ে গেছে চলে যাওয়ার, ইনশাআল্লাহ এখন চলে যাব, আবারও কালকে লাইভে আসবো। সবার জন্য শুভকামনা এবং অভিনন্দন ইনশাআল্লাহ। এখন রান্না করতে হবে তো, যার কারণে চলে যাচ্ছি। তো যাই হোক, কাউসার ভাই বলছেন আজকে মতো টাটা, ফেসবুকে কমেন্ট করব আমি কালকে সকালে। আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকবেন, সুখে থাকবেন, গুড নাইট। অবশ্যই ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, শুভকামনা এবং অভিনন্দন, গুড নাইট, গুড নাইট, সবাই ভালো থাকবেন।